আমার চ্যানেলের সাথে যুক্ত যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার আগে একটু বলে রাখি যে আমি কোনো পেশেন্টেরই কিন্তু আগে ওষুধ বলে দেওয়ার চেষ্টা করি না। আমি চেষ্টা করি যে ওষুধটা সবার শেষে বলবার জন্য, কোনো কোনো ক্ষেত্রে হয়তো হয়ে গেছে বা হয়ও। তো এই বাচ্চাটি এগারো বছর বয়স, ওকে আমি ছোট থেকেই দেখেছি বিভিন্ন সময়, কিন্তু আজকে ওকে নিয়ে এসছে এই যে ওর মামা, ওর মামা নিয়ে এসছে। কেন না ও ভুলে যাচ্ছে, তাই তো সমস্ত কিছু ভুলে যাচ্ছে। পড়াশোনা কি হয়,
পড়াশোনাটা খামখেয়ালি হয়ে যায়, খেলাধুলোটাকে বেশি প্রায়োরিটি দেয়, সারাক্ষণ খেলা খেলা খেলা, সেই সেই কারণে পড়াশোনার একটুখানি গ্যাপ হচ্ছে।
খেলা খেলা, পড়াশোনাটা পড়াশোনা ভুলে যাচ্ছ বাবু, এর জন্য বাড়িতে বকা করছো? কার কাছে?
মা।
মার কাছে। রেজাল্টও খারাপ হচ্ছে, অর্থাৎ ও এখন পড়াশোনা ইচ্ছা করছে না, তাই তো? পড়াশোনা করতে আর ইচ্ছা করছে না সেরকম।
না, ইচ্ছা করছে, যখন ইচ্ছা করে তখন নিজে নিজেই পড়তে বসি, আর যখন একটুখানি ইচ্ছে যদি না করে তাহলে মা আমায় বলে, তারপর বসি।
আচ্ছা বসো, কিন্তু নাম্বার কম পাচ্ছ, রেজাল্ট ভালো হচ্ছে না। যেটা ওর বাড়ি থেকে এবং পরবর্তীকালে আমি যেটা করি, পেশেন্টে ফোন করে এর বাড়ির যে গার্জিয়ান তার সাথে ফোন করে, কারণ মামা যেহেতু নিয়ে এসছে আমার লোকালেই থাকে, তো সেই জন্য ওকে কিছু কিছু জিনিস জিজ্ঞাসা করে নিলাম। তার পরিপ্রেক্ষিতে যে ওষুধটা আসবে সেটি। প্রথম কথা হচ্ছে এই বাচ্চাটিকে দেখে যেটা আমরা একটা কথাই বলি না যে বাচ্চার খুব বুদ্ধি খুব এচোড়ে পাকা, অ্যাকচুয়ালি তা নয়। ওর মধ্যে কিন্তু বাড়ি থেকে যেটা জানা গেল যে ও কিন্তু বাড়িতে সবসময় প্রশ্ন করে, যে কোনো জিনিসে বাবা মাকে প্রশ্ন করো তো এটা কেন হলো, এটা কেন হয়, ভগবান কি, এটা কেন হবে, তাই তো? এই ধরনের ওর মধ্যে সবসময় একটা প্রশ্ন করবার ভাব থাকে। কিন্তু পাশাপাশি ওর মধ্যে ভয়টাও প্রচুর ভয়, খুব ভয়, কাজে যে কোনো কাজকর্মে খুব ভয়, খুব কাজকর্মে ভয়। কিন্তু ও নিজেকে ফিটফাট রাখতে, নিজেকে নিখুঁত রাখতে, নিজেকে পরিপাটি করে তুলতে কিন্তু সবসময়ের জন্য ভালোবাসে। কিন্তু একটা জায়গাতেই সেটা হচ্ছে কাজকর্মে খুব অলস, কাজকর্মে খুব অলস এবং কাজকর্ম করতে ভালো লাগে না, ভালো লাগে না। আর পঠন পাঠনের থেকেও একটু সরে দাঁড়াচ্ছে মুখটা, সেই জন্য রয়েছে।
খেলার প্রতি ন্যাকটা বেশি।
খেলার প্রতি ন্যাক বেশি, নিজেকে নিয়ে সবসময়ের জন্য ব্যস্ত, নিজের সমস্ত কিছু নিয়ে ব্যস্ত। একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, হ্যাঁ খুব ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, এটা ওর বাড়ি থেকেও জানতে পেরেছি যে ঘন ঘন।
হ্যাঁ, একটু।
তার সাথে হচ্ছে ওর মাথা খুব ঘামে,
হুম।
হ্যাঁ,
মাথা খুব ঘেমে যায়, বালিশ ভিজে যায়, এত ঘাম হয় যে বালিশ ভিজে যায়। আর তার সাথে যেটা জানা গেল সেটা হচ্ছে পায়খানা কদিন বাদে বাদে হয়,
ওই দুদিন একদিন।
রোজ হয় না। কনস্টিপেশন, প্রচণ্ড কনস্টিপেশন। দুধ খেতে পারো?
না, ভালো লাগে, একটু একটু ভালো লাগে।
একটু একটু দুধ বেশি ভালো লাগে না। তোমার মা যেটা বললো আমাকে সেটা কি বললো? দুধ খেতেই চায় না, দুধ সহ্য হয় না ওর। কি মাছ মাংস ডিমের মধ্যে কোনটা বেশি ভালো লাগে?
ডিম।
ডিম। প্রচুর ডিম খেতে ভালোবাসে, যেটা জেনেছি, প্রচুর ডিম খেতে ভালোবাসে। তার সাথে ওর যে মাথার যে আমরা যেটা হাড় যে জায়গাটায় বলি যে সেই জায়গাটি ছিল কিন্তু নরম, আর তার সাথে হচ্ছে যে একটু চেহারাটা কিন্তু আগেও আরও একটু মোটাসোটা ছিল, হেলদি মোটা থলথলে ছিল।
একটু হেলদি ছিল। এখন খেলতে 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 খেলতে
আর একটু অলস, কোনো কাজকর্ম করতে চায় না, ডিম খেতে পছন্দ করে, মিষ্টি খেতে পছন্দ করে। আর যেটা জানা গেল এর মধ্যে রয়েছে কিন্তু প্রচণ্ড ভয়। এই যে প্রথমেই বললাম যে সব কিছুতে ভয়। আচ্ছা, তোমার কিসে কিসে ভয় বেশি?
ছোট ইঁদুরে, তারপরে কুকুর, অন্ধকার জায়গায়, ওরকম জায়গায়।
হ্যাঁ, ছোট কিছু জন্তু জানোয়ার দেখলেই ভয় লাগে, আর কুকুর দেখলে ভয় লাগে।
হ্যাঁ,
আর অন্ধকারে তুমি যেতে চাও না কেন?
কেন কি ওই ভুতুড়ে ভুতুড়ে একটা জায়গায় ব্যাপারটা লাগে।
হ্যাঁ, তো কেউ যদি দরজা বন্ধ করে দেয় অন্ধকারে তুমি কি করবে?
হ্যাঁ,
অন্ধকারে যদি দরজা বন্ধ করে দেয় তাহলে তুমি কি করবে? হ্যাঁ,
তাও ভয় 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 লাগবে।
ভয় লাগবে, চিৎকার করে বাড়ি আসতে যাবে না, বেরিয়ে আসতে চাইবে না, বেরিয়ে আসতে চাইবে।
হ্যাঁ।
তো এইটা ওর মধ্যে রয়েছে ভয় প্রচণ্ড পরিমাণে। আর বাচ্চা ছেলে, ওর যেটুকুনি হচ্ছে ওর সম্বন্ধে আর কি বলবো, যেটা বাড়ি থেকে ফোন করে, এই যে মামা যেহেতু এসে মামা যতটুকুনি বলেছে বাড়ি থেকে ফোন করে জেনে। তো মেন হচ্ছে যে ওর পড়াশোনাকে গুরুত্ব দিতে হবে। ও একটু ভুলে যাচ্ছে, নিজের পড়াশোনার প্রতি গুরুত্ব রাখছে না, কিন্তু নিজেকে নিয়ে বেশি ব্যস্ত থাকছে, নিজের খেলাধুলা নিয়ে, খেলাধুলা সবসময় খেলাধুলা নিয়ে থাকছে। তো এই লক্ষণগুলির উপরে নির্ভর করে আজকে ওকে আমি প্রেসক্রিপশন করছি Calcarea carb two C, Calcarea carb two C two dose, দুটো ডোজ দেবো, এক মাস পরে দেখা যাক ওর কীরকম রেজাল্ট পাওয়া যায়। তো তুমি ওষুধ ঠিক মতন খাবে তো? হ্যাঁ, ঠিক বলছো? ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, তোমার মামাকেও অশেষ ধন্যবাদ যে আমাকে ভিডিওটা করতে দেওয়ার জন্য। সবাই দেখবে কিন্তু, অসুবিধা নেই তো? হ্যাঁ, ঠিক আছে।